আসসালামু আলাইকুম গাইস, আজ তোমাদেরকে দেখাচ্ছি এটা আমাদের হসপিটালের ক্যাম্প। আর এই ক্যাম্পটা এখানে খেলার জায়গা করা হয়েছে, দেখতে পাচ্ছ। এটা টোটালি ভলি খেলার জন্য জায়গাটা করা হয়েছে। আর মানে এখানে আগে ক্যাচড়া থাকতো, অনেক কিছু থাকতো, গাড়ি মাড়ি রাখতো। আর হসপিটাল সব যেসব বেড মেড হ্যান ত্যান আলতো ফালতো সব এসব রাখতো, কিন্তু এটাকে সব পরিষ্কার করে এখন বর্তমানে এটাকে খেলনার জন্য এই করা হয়েছে। আর এই সাইডটাতে বসার জন্য, খেলা দেখার জন্য করা হয়েছে সম্পূর্ণ। আর লাইটের ব্যবস্থা করা হয়েছে, যেহেতু রাত্রে খেলার জন্য তিনটা লাইটের ব্যবস্থা করা হয়েছে, তিন চারটে। তো তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ক্যাম্পের টোটাল এরিয়াটা, যেমন এখানে সিঁড়ি করা হয়েছে, ওই পাশে কিছু বসার জন্য বেঞ্চ রাখা হয়েছে, সে বেঞ্চ কেন কিন্তু। তারপরে দেখতে পাচ্ছ এটা আমাদের কিছু দোকান থেকে নিয়ে আসার জন্য এটি রাখা হয়েছে, যেমন জল, পানির ট্যাঙ্ক, সামান নিয়ে আসা যাবে, এটা চড়ে ঘোরা হবে। তারপর এটা সিঁড়ি দোতলায় ওঠার জন্য, এটা পেছন দিক দিয়ে সিঁড়ি আছে, সামনের দিক দিয়ে আছে, কিন্তু পেছন দিক দিয়ে ওঠার জন্য এটা লোহার সিঁড়ি করা হয়েছে, লোহার সিঁড়ি। তারপরে দেখতে পাচ্ছ এখানে যেটা দেখতে পাচ্ছ যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কটা আগে ছিল এমার্জেন্সি ফায়ারের জন্য, মানে কোনো আগুন লেগে গেলে আগুন নেভানোর জন্য এখানে স্টক পানি থাকবে, সেটা থেকে এই মেশিনের মাধ্যমে গোটা বিল্ডিংকে আগুন নেভানোর কাজের জন্য ফায়ার সার্ভিস সেফটির জন্য করা হয়েছে। তারপরে এটা গভর্নমেন্টের কোনো ব্যাপারে, কারণ এটা খারাপ হয়ে গেছে বা ক্যান্সেল করা হয়েছে, তো এই ট্যাঙ্কটা করা হয়েছে, বড় ট্যাঙ্কটা। তো এই বড় ট্যাঙ্কটা নতুনই বসানো হয়েছে, আর এই মেশিনটাকে নতুন বসানো হয়েছে। এর আগে পুরাতন মেশিন ছিল, কোনাতে পড়ে আছে, তো ওটাকে বাতিল করা হয়েছে। তো টোটালি আমি তোমাদের ক্যাম্পটা দেখানোর চেষ্টা করছি আমাদের। আর এর মেশিন জানা দেখতে পাচ্ছ খুবই, এখানে তিনটা মেশিন, তিনটা মোটর আছে। এটা জেনারেটর একটা মোটর, এটা একটা মোটর প্রেসারের, ওটা হচ্ছে মাঝখানের মোটরটা হচ্ছে প্রেসারের। আর এটা হচ্ছে অটোমেটিক, সবসময় কারেন্ট দেওয়া যাচ্ছে, যখনই ফায়ার হয়ে যায়, যখনই ফায়ার হয়ে যায় অটোমেটিক চলতে শুরু করবে। অটোমেটিক সব, কারেন্ট না থাকলে জেনারেটর চলতে শুরু করবে, এরকম সিস্টেম করে করা হয়েছে। তো বিল্ডিংটা খুবই সুন্দর। আর এই যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিকিউরিটি রুম। এখানে সিকিউরিটি ওটা ক্যাম্পের ক্যামেরা দেখে। আর এটা একটা বিল্ডিং বি আর বিল্ডিং এ দেখতে পাচ্ছ পাশাপাশি করা হয়েছে, কিন্তু ওই সাইড থেকে কিন্তু জয়েন করা হয়েছে যাওয়া আসার জন্য। তো এখানে ক্যামেরা সব কিছু থাকে।
नहीं पाएगा भाई, अभी आपको हिसाब क्लियर करेगा फिर 2 तारीख को, फिर उसके बाद
বন্ধু, এটা হচ্ছে পানির
अब
নিচে থেকে পানির ট্যাঙ্কিতে করা হয়।
बाकी है।
এটা হচ্ছে পায়ের সাইড। ট্যাঙ্কির ব্যাপারে বলি, এখানে মাটির নিচ থেকে পানিকে তুলে কিন্তু এখানে স্টক করা হয়। এখান থেকে স্টক করে কিন্তু এখানে মোটা হাই প্রেসার মোটা কিন্তু গোটা বিল্ডিংয়ে দেওয়া হয়।
आपके पास, मेरे पास नहीं, इतना दिमाग है आपके पास इसलिए वो रहता है अभी ये।
আর এটা হচ্ছে আমাদের গেট, এটা হচ্ছে আমাদের বাহির সাইড। আর এখানে হচ্ছে গাড়ি আমাদের হসপিটালেরই। আর এটা হচ্ছে রোড, মানে এটা হচ্ছে হাই রোডের মতনই, কিন্তু অত সেম হাই রোড না। এর পাশে একটা হাই রোড আছে ওই পাশে, এটা নর্মাল রোড। এই ছিল আমাদের ক্যাম্প। আমি তোমাকে তো টোটাল 53টা রুম আছে, তাহলে 53টা এসি, রান্নাঘর 4টে আছে। আর দেখতে পাচ্ছ ক্যাম্পের পরিবেশ খুবই সুন্দর, নোংরা কিছুই নাই, কোনো নোংরা বা আবর্জনা দেখতে পাচ্ছ না কিন্তু এখানে ক্যাম্পে কিছু না। 4টে ডাইনিং রুম আছে, যেমন এখানে দেখতে পাচ্ছ। আর এখানে ডাইনিং রুম আছে 4টে, তার জন্য করে। এইটা হচ্ছে ডাইনিং রুম, সব ক্যাবিনেট, সব room number 9 9 9, room number 7, room number 4, room number. তারপরে এটা হচ্ছে সিঁড়ি দোতলায় যাওয়ার জন্য। আর এখানে আছে ওয়াশিং মেশিন কাপড় ধোয়ার জন্য, এটা হচ্ছে মুখ ধোয়ার জন্য, মুখ ধোয়ার জন্য এখানে সব বাথরুম আর বাথরুম, ওয়াশিং রুম, আর মানে গা ধোয়ার জন্য যেখানে চান। তারপরে সিঁড়ি দোতলায় চলে যাচ্ছে। দোতলা থেকে সুন্দর লাগছে। তারপরে এটা হচ্ছে দোতলা, দোতলা থেকে যাওয়ার সিস্টেম করা আছে এখানে, সেম নিচেও যা উপরেও তাই। তো এটাই হচ্ছে আমাদের ক্যাম্প, দেখিয়ে দিলাম। কিন্তু একটা মসজিদও আছে আমাদের ক্যাম্পে, সেটা তোমাদেরকে দেখাবো। ওয়েট, এটা হচ্ছে আমাদের মসজিদ, কি সুন্দর মসজিদ।